প্রসঙ্গটা যখন ঘুরতে যাওয়া নিয়ে, আর দিনটা ছিল রবিবারে, তখন আমাদেরকে আর কে আটকায়। তো আমরা তিন মূর্তি আবার বেরিয়ে পড়ি ঘুরতে। তো কোথায় যাব কি, আমরা উইদাউট কোনো প্ল্যান ছাড়াই আমরা জাস্ট বেরিয়ে পড়ি। তো বেরোনোর পর আমরা ক্যাবে করে প্রথমে গেছিলাম হচ্ছে হলদিরাম। আর রবিবার ছিল বলেই হয়তো রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাও লাগছে, অতটা ট্রাফিক ছিল না, নাহলে কলকাতার রাস্তায় বাপরে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম হলদিরাম। তো ওইখানে গিয়ে আমরা খেয়েছিলাম হচ্ছে ব্রেকফাস্টে ক্লাব কচুরি অ্যান্ড মশালা ঢোকলা। আর সত্যি কথা বলতে দুটোই জাস্ট অসাধারণ ছিল খেতে। তারপর একটু স্টাইল ফাইল মেরে ভিডিও বানিয়ে এদিক ওদিক ঘুরে প্রায় সন্ধেই লেগে গেছিলো। তো তারপরে আমরা গেছিলাম জুডিও। তো জুডিওর ভেতরে না আমি ভিডিওটা নিতে পারিনি সরি, কারণ ওখানে অ্যালাউ ছিল না। তো জুডিও ঘুরে আমাদের অনেকটাই লেট হয়েছিল, তো আমাদের আবার খিদে লেগে গেছিলো। তো আমরা আবার খেতে চলে গেছিলাম একটা ক্যাফেতে। ক্যাফেটার নাম হলো which cafe, যেটা আমি কোনো ক্লিপ নিতে পারিনি, সরি, ভুলে গেছিলাম। মাঝে মধ্যে আমি ভুলে যাই যে আমি ব্লগ করছি অ্যাকচুয়ালি, নাহলে আমি অনেক কিছু ক্লিপ নিতে আমি ভুলে যাই পরে। তো এই ক্যাফেটায় একটা কম্বো থাকে যেটা 299-এ। তো আমরা তিনজন ছিলাম, তো আমরা তিনজনকে আমাদেরকে নিতে হয়েছিল 299-এর ওই কম্বোটা। তো আমরা নিয়েছিলাম, তো আনলিমিটেড খাবার ছিল 299-এ, তো ওটাই নিয়েছিলাম। তো ওটাই অনেক কিছুই ছিল, জাস্ট চিকেন বল ছিল, নুডলস ছিল, রাইস ছিল, চিলি চিকেন ছিল, স্যুপ ছিল। এই স্যুপটাই খাচ্ছে সায়ন্তনী এখানে, বলছে মোটামুটি লেগেছে। পেপসিও দিয়েছিল সঙ্গে। তো এখানে আমি এবার ট্রাই করছি, অনেক বেশ মোটামুটি ছিল। আমি সত্যি কথা বলতে বলবো ঠিকঠাকই ছিল। আর 299-এর কম্বোটা অতটাও কিছু স্পেশাল খাস কিছু ছিল না। তো এখানে সায়ন্তনী আমাকে সার্ভ করে দিচ্ছে। চিকেন কি যেন নাম ছিল এটা, সরি আমার মনে নেই, বাট ভালোই ছিল।
এটা খাওয়ার না হাত ধোয়ার, কারণ লেবু দিয়ে হাত ধুতে দিয়েছিল আগেরটা, আমি ভাবছি এটা লঙ্কা দিয়ে হাত ধুতে দিয়েছে। আর একটা পেপসি চাই।
আর কিছু চাস না। আরে এটা হাত ধোয়ার ছিল। This is my plate, কারণ আমি কিছুই এখানে খেতে পারলাম না এখনো অবধি। খাবারগুলো আমার চরম বাজে লেগেছে, সিবায় একটা যেটা হচ্ছে চিকেন বলস ছিল। দেন এটা হচ্ছে তপাঞ্জনার প্লেট, অ্যান্ড এটা হচ্ছে রাকেশের প্লেট। রাকেশের সবকিছুই ভালো লেগেছে, ও সবকিছুই খাচ্ছে তাই জন্যে।
কি বললি?
আমি 5টা খেলাম।
তিনটে আছে, দেখতে পাচ্ছিস না?
এটা রাকেশের প্লেট, রাকেশকে জামাই ষষ্ঠী খাওয়ানো হচ্ছে। এই না না না, এই বুড়ো না না না, আইবুড়ো ভাত
টুকরো আমাদের তো টুকরো।
টুকরো, হ্যাঁ।
এবার এটা যাকে বল 6.6,
এটা হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। তো এখানে সদনই তো বললাম, what ever.
রবীন্দ্র সদন।
তো এখানে রাকেশ ওয়েট মেপেছে আর ওর ওয়েট এসছে 6.60 কেজি। ফোকাস নিচ্ছে না।
আর আমার 5 টাকা, আমার 5 টাকা জলে।
6.60 কেজি,
I literally.
6.5, এটা ফেলিস না। আর তপাঞ্জনার এসেছে 6.20 কেজি। তপাঞ্জনার
যেখানে 100 কেজি আসার কথা,
কত কেজি আসার কথা?
100 কেজি।
এক্স্যাক্টলি।
তো আমরা জাস্ট মেট্রো ধরার জন্য দাঁড়িয়েছিলাম, আমাদের ঘোরা হয়ে গেছিলো। আমরা আজকে খুবই ঘুরেছি, খুবই এনজয় করেছি। তো আজকে ব্যাস এইখানেই। প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and please আমাকে ফলো করে নিও। Bye, tata.